কাটা দিয়ে নখ কাটা যায়, কিন্তু গাছ কাটা যায় না। ঠিক তেমনি কুড়াল দিয়ে গাছ কাটা যায়, নখ কাটা যায় না। সব জিনিস তার নিজ নিজ জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ। তেমনি সব মানুষেরই রয়েছে তার নিজ নিজ কিছু অভিজ্ঞতা এবং তার নিজ নিজ কিছু প্রতিভা। তাই অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজেকে চিনতে শেখো। পশু পাখিরা তাদের ভাষা বুঝে, কিন্তু মানুষ মানুষকে নিচু করতে এক চুলও সুযোগ ছাড়ে না। নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার অবস্থান পায়ে। টুপির দাম বিশ টাকা, কিন্তু তার অবস্থান মাথার উপরে। ইতিহাস সাক্ষী, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই পোকা ধরে। মোমবাতি নিভিয়ে আমরা জন্মদিন পালন করি, আর মোমবাতি জ্বালিয়ে আমরা মৃত ব্যক্তিকে স্মরণ করি। আমার সোজা কথা, আমরা সোজা পথে চলি কম, বাঁকা পথে আগ্রহ দেখাই বেশি। আজ পর্যন্ত মানুষকে যতটুকু চিনলাম, কুত্তার বাচ্চা বললে রাগ করে, আর বাঘের বাচ্চা বললে অনেক বেশি খুশি হয়। যদিও দুইটাই জন্তু জানোয়ারের নাম। যাই হোক, চার ধরনের মানুষ বেশি ক্ষতিকর: অহংকারী মানুষ, বেশি শিক্ষিত মানুষ, সুন্দর হলে আর হঠাৎ বড়লোক হয়ে গেলে। এই চার ধরনের মানুষ থেকে সবসময় দূরে থাকাই ভালো। একটা কথা মনে রাখবেন, হয়তো নামি দামি রেস্টুরেন্টে খাবার কখনোই আপনার থেকে ভালো লাগবে না, কিন্তু আপনার মায়ের হাতের রান্না অতুলনীয় হবে। জীবনে সুখ চান, কথা কম বলুন। আর একটা আরেকটা কথা মানে মাথায় রাখবেন, যার সাথে মনের মিল নেই তার থেকে দূরে থাকতে হবে। যেসব যেখানে আপনার কদর নেই সেখান থেকে চলে আসতে হবে। যে আপনাকে বুঝে না তাকে আর না বোঝানোই ভালো। যে সামনে ভালো সাজে পিছনে আঘাত করে তার থেকে একশো গজ দূরে থাকাই উত্তম। কেউ যদি তোমাকে সন্দেহ করে কষ্ট পেও না। সবাই কিন্তু হীরার মূল্য দিতে পারে না, কিন্তু লোহার মূল্য সবাই জানে। এটাই হলো বাস্তব। নেল কাটা দিয়ে নখ কাটা যায়, কিন্তু গাছ কাটা যায় না। ঠিক তেমনি কুড়াল দিয়ে গাছ কাটা যায়, নখ কাটা যায় না। সব জিনিস তার নিজ নিজ জায়গায় কিন্তু গুরুত্বপূর্ণ। তেমনি সব মানুষেরই রয়েছে তার নিজ নিজ কিছু অভিজ্ঞতা এবং তার নিজ নিজ কিছু প্রতিভা। তাই অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজেকে চিনতে শেখো। পশু পাখিরা তাদের ভাষা বুঝে, কিন্তু মানুষ মানুষকে নিচু করতে এক চুলও সুযোগ ছাড়ে না। সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, মানুষ হেরে যায় বাস্তবতার কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। অর্থ আয় করা সহজ, কিন্তু তা ধরে রাখা অনেক বেশি কঠিন। অর্থ এবং জোর আপনাকে সাময়িক পরিচিতি দিবে, কিন্তু আপনার ব্যবহার আপনাকে সবার কাছে অতুলনীয় করে রাখবে। মানুষ হিসাবে আপনি কেমন তা আপনার মৃত্যুর পরও মানুষ মনে রাখবে শুধুমাত্র আপনার ব্যবহার দিয়ে। যাকে খুব বেশি বিশ্বাস করবেন সেই কিন্তু একদিন আপনার বিশ্বাসটা ভেঙে দিবে। খুব কাছের মানুষ ভাববেন, সে আপনাকে পর করে দিবে। অন্যের উপকার করা ভালো, তবে নিজেকে কষ্ট দিয়ে নয়, কারণ তুমি যতই কষ্ট করো না কেন কিছু মানুষের কাছে কখনো।
সাফল্য কিন্তু স্থায়ী নয় আর ব্যর্থতা কিন্তু শেষ নয়। মানুষের মনে সাহসটাই কিন্তু অনেক বেশি জরুরি এবং তুমি কিন্তু মনে সাহস দিয়ে জয় করতে পারবে সব কিছুই। তুমি যদি কাউকে পানি আনতে পাঠাও তাহলে কিন্তু সে আগে পানি আনতে গিয়ে নিজে খাবে, তারপরে তোমার জন্য পানিটা আনবে। এটাই বাস্তব। ভিতরটা মজবুত হওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। মানুষের গুরুত্ব পেতে হলে আপনাকে তার মনে জায়গা করে নিতে হবে। জোর করে কখনো ভালোবাসা পাওয়া যায় না, জোর করে কখনো মানুষের মনে জায়গা করা যায় না। পাখি তো খাঁচাতে বন্দি রাখা যায়, কিন্তু সে আকাশেই বেশি ভালো মানায়। মাথায় কি কিছু বুঝলেন নাকি মাথায় কিছু গেল? যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে কিন্তু তেজপাতা। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।